রহমানির রহিম। উপস্থিত আমার ভাই বোনেরা এবং আমাদের আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা এবং এই দুর্যোগে যারা সহযোগিতা করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, আমাদের নির্বাচিত প্রতিনিধি, অসামরিক, সামরিক, প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারী, আমাদের যারা জনপ্রতিনিধি, সবাইকেই আমি ধন্যবাদ জানাই যে এই দুর্যোগের সময় মানুষের পাশে সকলে দাঁড়িয়েছেন। কাজে এই দুর্যোগে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেখার জন্য, কারণ আমি জানি যে আমাদের দেশে এই বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস এটা প্রকৃতির নিয়মে আসে, কিন্তু মানুষের জীবন মান বাঁচানো সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। জিনিস নিয়ে পাওয়া যায় কিন্তু মানুষের জীবন নিয়ে পাওয়া যায় না। আজকে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নেতৃত্বে আমরা এই দেশ স্বাধীন করেছি। জাতির পিতা দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চেয়েছিলেন, মানুষের কল্যাণেই তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। সারাটা জীবন যে জুলুম অত্যাচার শুরু করেছে, সহ্য করেছিলেন শুধু বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি, যাদের আত্মত্যাগ আমাদের মহান মুক্তিযুদ্ধে বিজয় এনে দিয়েছে। আমি অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি 75 15ই আগস্ট, যেদিন আমি হারিয়েছি আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ আমার ভাই কামাল জামাল নাসিরকে, যাকে ঘাতকের দল নির্মমভাবে হত্যা করেছিল। এই চুপ, স্লোগান না, যাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বঙ্গবন্ধু চেয়েছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, মানুষের জীবন মান উন্নত করবে। আওয়ামী লীগ সরকার আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছে। এর আগে তো অনেকেই ছিল, কেউ তো এদিকে দৃষ্টি দেয়নি। এই অঞ্চলের মানুষ প্রতিনিয়ত প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে, প্রতিনিয়ত জীবন যুদ্ধে লিপ্ত হয়। আজকে অন্তত বলতে পারি সেই প্রাকৃতিক দুর্যোগ আসবে, কিন্তু সেটাকে মোকাবেলা করে মানুষের জীবন মান রক্ষা করা, সেটাই আমাদের লক্ষ্য, সেই কাজটাই আমরা করে যাচ্ছি। আমি রোদে আপনাদের কষ্ট দিতে চাই না, মাত্র একদিনের নোটিশে আপনারা বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে এসেছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিদায়ের আগে বলে যাই, নিঃস্ব আমি নিত্য আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
বাবা মা ভাই সব হারিয়েছি, বাবা মা ভাই হারিয়ে আসলে তো আমি নিঃস্ব ব্যক্তি, সব কিছু সহ্য করে সেই শোক বুকে নিয়ে শুধু আপনাদের পাশে দাঁড়িয়েছি। কেন? কারণ আমার বাবা সারা জীবন আপনাদের জন্যই কষ্ট করেছে, আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চেয়েছে। আজকে দারিদ্র্যের হার কমাতে পেরেছি, খাদ্য নিরাপত্তা দিতে পেরেছি, আজকে চিকিৎসার ব্যবস্থা করতে পেরেছি, শিক্ষার ব্যবস্থা করতে পেরেছি, যোগাযোগের উন্নয়ন করেছি, বিদ্যুতের ব্যবস্থা করেছি। সার্বিকভাবে একটা দেশের উন্নয়নের যা প্রয়োজন সেটা করে এই দেশটাকে আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ করব। ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, আগামীতে স্মার্ট বাংলাদেশ করে দেবো। আমাদের তরুণ সমাজ তাদের কর্মসংস্থানের জন্য কর্মসংস্থান ব্যাংক থেকে বিনা জামানতে 2 লাখ টাকা পর্যন্ত ঋণ নেওয়া যায়। নিজেরা ঋণ নিয়ে নিজেরা কাজ করবেন। স্টার্ট আপ প্রোগ্রাম দিয়েছি, সেখানেও ভাতা দেওয়া হয়। এসএমই ফাউন্ডেশন থেকে ভাতা দেওয়া হয়, এমনকি আমাদের মা বোনদের অর্থনৈতিক অঞ্চল করে দিচ্ছি। শিল্প কলকারখানা গড়ে উঠবে, ফসল উৎপাদন হবে, আর শস্য উৎপাদন এবং প্রক্রিয়াজাত শিল্প গড়ে উঠবে, দেশের মানুষকে পরে সুখী শান্তিতে থাকবে, কর্মসংস্থান হবে, সেই ব্যবস্থা করেছি। বেকারের সংখ্যা এখন মাত্র 3 ভাগ আছে, ইনশাল্লাহ সেটুকু থাকবে না, সেই ব্যবস্থাও আমি করে দেবো। নিজের উদ্যোক্তা হতে হবে, নিজে উদ্যোগ নিতে হবে। সেই তরুণ সমাজকে সেটাই আহ্বান জানাবো। চাকরির জন্য ঘুরে বেড়ানো না, নিজে চাকরি দেবেন, সেই যোগ্যতা অর্জন করতে হবে। আমরা incubation centre, computer training, computer lab স্কুলে স্কুলে সব করে দিয়েছি, যাতে করে আমাদের আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন জনগোষ্ঠী গড়ে ওঠে। দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। জাতির পিতার আদর্শ বাস্তবায়ন করে মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক সোনার বাংলাদেশ ইনশাল্লাহ গড়ে তুলব। আর কষ্ট না দিয়ে আজকে আবারও আমি কৃতজ্ঞতা জানাই মা বোনেরা আপনাদের, আমাদের যারা মুরব্বীরা আছেন সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে, খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।